আমরা একটু দুঃখ পেলে কেমন ভেঙে মুচড়ে পড়ি, ভাবি আমার এত দুঃখ কেন, আমার এত কষ্ট কেন, আমি এত ভগবানকে ডাকি, নকুলদানা বাতাসা দিই। ভগবান তোমার নকুলদানা বাতাসা খাবার জন্য এক পায়ে খাড়া হয়ে বসে থাকেন তো। বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি তার ভক্ত, যার যেমন রুচি, যার যেমন ভাব, তার তেমন লাভ। ভক্ত ভগবানের জন্য কি করছেন? তুমি তোমার সন্তানকে নকুলদানা বাতাসা দাও, দুপুরে অন্ন দেবে না, নকুলদানা বাতাসা দেবে, একটা নকুলদানা দেবে একদিন, একদিন একটা বাতাসা দেবে। মা বলেন কেন গো গোসাই, ও তো আমার সন্তান। ওমা তুমি মা হয়েছো, মায়ের কাছে ডেফিনেশন কি? ওই মন্দিরে বসে আছে গোপাল, ও কি তোমার সন্তান নয়? তুমি মা যশোদা হতে পারোনি? তবে নিজেকে মা যশোদা যদি করতে পারো তাহলে গোপাল তোমার সন্তান। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, বাকি সব মরে অকারণ। ভগবানের সেবা করলে হবে না মা, সাধন ভজনটা জানতে হবে, গুরুদেবের কাছ থেকে শিখতে হবে। ভজন শিখে ভজন করতে হয়। যে আমি যাকে ভজন করছি তার সঙ্গে আমার সম্পর্ক কি? স্বামীর সঙ্গে তোমার একটা সম্পর্ক আছে, সে তোমার প্রাণপতি। সন্তানের সঙ্গে একটা সম্পর্ক আছে, এ তোমার বাৎসল্য প্রেম, স্বামী তোমার মধুর প্রেম। ভাইয়ের সঙ্গে বোনের সম্পর্ক আছে, সখার সঙ্গে সখার সম্পর্ক আছে, দিদির সঙ্গে ভাইয়ের যে সম্পর্ক, সকলের সঙ্গে সম্পর্ক আছে। আমরা সম্পর্ক মেনেই সকল কার্যক্রম করি। তাহলে এবার বলো, ভগবানের সঙ্গে যাকে আরাধনা করছো, হৃদয়ে যিনি বসে আছেন, সেই নিত্য আরাধ্য বস্তু, তার সঙ্গে কি সম্পর্ক করেছো তুমি? যদি তুমি মা হও তাহলে সে তোমার গোপাল লালা। বৃন্দাবনের সেবাটা দেখবে মা, নিয়ম কানুন নেই, মনে হলো খা লালে। ভগবান শুধু ভক্তের ভাব দেখেন, কি দিলে দেখে না। ওই লক্ষ উপাচারে তুমি তাকে কি ভোগ দিচ্ছ দেখে না। তিনি এত খাবারের পেটুকু নন, এত ভুখাও নন। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের ভক্ত তাকে সেবা দেন, তিনি ভক্তের ভাব গ্রহণ করে। তুমি শুদ্ধ অন্তঃকরণে, শুদ্ধ হৃদয়ে, শুদ্ধ আত্মায় তুমি তাকে কি দিচ্ছ? গীতাতে বলেছেন না, কি বলেছেন? যে কোন ভক্ত আমাকে যদি একটু জল, ফল, ফুল শুদ্ধ চিত্তে দেয়, আমি সেই ভক্তের শুদ্ধ দ্রব্য আমি সাদরে গ্রহণ করি।
পত্রং পুষ্পং ফলং তয়াং যো মে ভক্ত পজস্যতি তথা ভক্ত পজস্যামি আত্মনা। তাহলে এত উপাচার দরকার নেই, হৃদয়ে ভক্তি থাকলেই সব হবে মা। ভগবান কার? বলবেন ভক্তি যার ভগবান তার। ভক্তি ছাড়া কখনো ভগবানকে লাভ করা যায় না। তাহলে দেখো মা, আমরা একটুতেই কত কি হয়ে যাই, ভেঙে পড়ি, ভাবি আমার কেন এত দুঃখ, আমার কেন এত কষ্ট, আমার কেন এত লাঞ্ছনা যন্ত্রণা আমি কেন পাই? সবই পরীক্ষা মাতার। ওই দেখো কৃষ্ণ যে গৃহেতে থাকে, কৃষ্ণ যাদের নিত্য সঙ্গী, তাদের সংসারটা দেখেছো তো মা? তাদের দুঃখটা দেখেছো, কত দুঃখ তাদের। পিতামহ ভীষ্মকে দেখো শরশয্যায় শায়িত হয়ে শুয়ে আছেন, বানে বানে তার অঙ্গটা কি হয়েছে, ছেদন হয়ে গেছে, জর্জরিত তার অঙ্গটা বানে বানে। আমাদের হাতে বা অঙ্গে একটা যদি সুই ফোটাও তুমি, একটা কাঁটা যদি ঢোকে, তাহলে আমরা কত যন্ত্রণা পাই, কষ্ট পাই। পিতামহ ভীষ্মকে দেখো, তার অঙ্গটা বানে বানে জর্জরিত শুয়ে আছেন। এমন সময় তার মাথার পাশে এসে দাঁড়ালেন বাসুদেব শ্রীকৃষ্ণ। দাঁড়িয়ে তার শীতল করস্পর্শ পিতামহ ভীষ্মের কপালে রাখলেন। অমনি পিতামহ ভীষ্ম বলছেন, কে কে এলে? আমি। আমি কে? আমি বাসুদেব শ্রীকৃষ্ণ। ওগো দয়াময়, তুমি এসেছো, সেই তুমি এলে। এই জগতের জীব আর কেউ জানুক না জানুক, তুমি তো জানো আমি শত যন্ত্রণায় শত কষ্টের মধ্যে এখনো কেন বেঁচে আছি না মরে। জগতের জীব বলছে আমি নাকি উত্তরায়ণের জন্য বেঁচে আছি। উত্তরায়ণ শুভ, দক্ষিণায়ন অশুভ। কারণ দক্ষিণায়নে কোনো শুভ কাজ হয় না, মন্দিরে পুজো পাঠ হয় না, উত্তরায়ণ শুভ। কিন্তু এটা তো ছল মা। জগতের জীব জানুক আর না জানুক, হে বাসুদেব কৃষ্ণ তুমি তো জানো আমি এখনো কেন বেঁচে আছি এত যন্ত্রণা এত কষ্টের মধ্যে। সে তোমার জন্য পথ চেয়ে এখনো বসে আছি। সেই তুমি এলে।
তাই এলে যখন আমার শিয়রের পেছনে কেন, আমার মাথার পেছনে কেন, আমার পায়ের কাছে এসো। এ জগতে মা কেউ ভগবানকে সাক্ষাৎ পেয়ে একথা বলতে পারেনি, তুমি আমার পায়ের কাছে এসো। পিতামহ ভীষ্ম বললেন আমার পায়ের কাছে এসো, শিয়রের কাছে কেন? মাথার কাছ থেকে পায়ের কাছে ভগবান এলেন। আজ চোখের জলে ভগবানের বক্ষ ভেসে যাচ্ছে, আজ কমলের জলে কমল ভেসে যায়। খুব ধ্যান দেবেন মা, ভাগবত তো রসতত্ত্ব, রসশাস্ত্র। নিগম কল্পতরুর গলিত ফলম সুখমুখোদ্গত অমৃত সংযোজতম পিবত ভাগবত রসমালায়লম মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা। এই ভাগবত রসকে কারা পান করবে? যারা রসিক ভাবুক তারা। নিগম কল্পতরু গলিত ফলম, নিগম কল্পতরু গোলক থেকে গলে পড়েছে অমৃত ভাগবত ফল। এই জগতে যারা রসিকে ভাবুক তারাই এই রসকে পান করবে। আর রসিজ্ঞ কাকো, রসিজ্ঞ কোকিল খায় কি প্রেমাম্র মুকুল, আর কাকচষে জ্ঞাননিম্ব ফল। তারা এই জগতে যারা কাক, তারা তো ওই নিম্ব ফল অর্থাৎ নিমের ফলে ঠুকরাবে। ভাগবতের রস পান করতে গেলে মা একাগ্র চিত্তে মন প্রাণ এক করে শ্রবণ করতে হবে, তবে হৃদয় আনন্দ অনুভব হবে। ভাগবত কথা জগতে সদা সর্বদা মঙ্গলময় কথা। তাই বলছে আজ কমলের জলে কমল ভেসে যায়। পিতামহ বলছেন গোবিন্দকে, হে কৃষ্ণ তুমি কাঁদছ? কমলের জলে কমল ভেসে যায় কেন বললেন? ওমা, কমলে কিন্তু জল হয় না, কমল অর্থাৎ পদ্ম, পদ্মের ভেতরে জল হয় না, জলে কমল ফোটে, তাই তো আমরা জানি। কিন্তু এখানে বলছেন গ্রন্থকার ছিল শুকদেব গোস্বামী, তিনি বলছেন আজ কমলের জলে কমল ভেসে যায়, অর্থাৎ গোবিন্দের বদন কমল, এই বদন কমল, তার মধ্যে আছে দুটি নয়ন কমল, আর সেই নয়ন কমল থেকে জল ঝরছে কোথায়? বদন কমল। বদন কমল থেকে কোথায় পড়ছে? টপ টপ করে চরণ কমলে। কৃষ্ণ কাঁদছেন ভক্ত বিরহে। তাই আজকে বলছেন কমলের জলে কমল ভেসে যায়।
পিতামহ বললেন, কৃষ্ণ তুমি কি কাঁদছো? কেউ পেয়ে কাঁদে, কেউ না পেয়ে কাঁদে। এই জগতের জীব যারা তোমায় পায় নাই, যারা সাধন ভজন করছেন, কবে একটু কৃষ্ণ কৃপা লাভ হবে, কবে একটু গোবিন্দ কৃপা লাভ হবে। তাই জগতের জীব যারা পায় নাই তোমায়, তারা কাঁদে দিবানিশি। বাবা কাঁদে দুজন, যাদের অনেক আছে তারা কাঁদে। এই জগতে যাদের অনেক ধন আছে, ঐশ্বর্য আছে, সম্পদ আছে, বড় বাড়ি আছে, গাড়ি আছে, অনেক অনেক টাকা কড়ি আছে, এই জগতে তাদেরকে আমরা ধনী বলি মা। আর একটা ধনী আছে জানো, যাদের অর্থ নাই, টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, প্রাচুর্য নেই, সম্পদ বলতে কিছুই নাই, হৃদয়ে ভক্তি প্রেম ভক্তি ধন আছে, এই জগতে তারাও ধনী মা। কিন্তু যাদের অনেক টাকা আছে, বাড়ি আছে, অর্থ আছে, বিষয় বৈভব আছে, তারা কাঁদে চোখের জলে বক্ষ ভাসিয়ে। যাদের অনেক টাকা কড়ি তাদের সঙ্গে এদের পার্থক্য কোথায় জানো? কারণ যাদের অনেক অর্থ আছে তারা রাতে ঘুমাতে পারে না, রাত জেগে পাহারা দেয়, কখন না জানি চুরি হয়ে যায়। আর যাদের অর্থ টাকা কড়ি নাই তারাও রাতে ঘুমায় না মা। মহাজনেরা তারাও কিন্তু এই যে প্রেম ধনকে আগলে রাখে, চুরি না হয়ে যায়। কারণ বহু কষ্টার্জিত তো ভক্তি ধন। মহাজন বলেন, এই জগতে যত যত ধন আছে জানো তুমি, টাকা কড়ি অর্থ বিষয় মান প্রতিপত্তি, তা যদি হারিয়ে যায় একদিন তুমি আবার তা ফিরে পেতে পারো, ওই ধনকে উদ্ধার করে আনতে পারো। কিন্তু যদি প্রেম ভক্তি ধন একবার হারিয়ে যায়, যদি একবার গুরুপাদ পদ্ম হারিয়ে যায়, সাধুগুরু বৈষ্ণবের চরণ হারিয়ে যায়, যে ধনতে দিয়ে তুমি ওই ভক্তি ধনকে কিনবে, লাভ করবে, তাহলে তো তার থেকে বড় দুঃখী আর এই সংসারে দুটি নাই। তাই তারা ভক্তি ধনকে আগলে রাখে, কাঁদে। তারাও রাতে ঘুমাতে পারে না, ঘুমিয়ে আছে, হানি তাহাই হা গৌর বলে কেঁদে কেঁদে ওঠে, চমকে চমকে ওঠে। যারা তাকে ভালোবেসে সব ত্যাগ করেছে, নিজেকে ওই গোবিন্দ চরণে দিয়ে রেখেছে, এই জগতে তারাও ধনী মা। তাই তারা কাঁদে কেন? যারা পায়নি তারা কাঁদে তাকে লাভ করবার জন্য, কবে তোমার একটু কৃপা লাভ হবে, কবে একটু করুণা লাভ হবে। তাহলে পায়নি কাঁদে, যারা পেয়েছে তারা কাঁদে কেন? তাই পাওয়া ধন যেন হারায় না যায়, তাই ভক্ত কাঁদে।